ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুন্সিগঞ্জের সিরাজদিখানে বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করো এবং যারা মৃত্যু
মঙ্গলবার বিকেল চারটার দিকে কেয়াইন ইউনিয়নের কুচিয়ামোড়া কলেজ মাঠে কেয়াইন ইউনিয়ন সর্বসাধারণের উদ্যোগে এ দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় আয়োজিত অনুষ্ঠানে বিকল্প ধারার সহসভাপতি মীর আলী শেখ ও সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান মিন্টুর নেতৃত্বে প্রায় শতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগদান করেন। কেয়াইন ইউনিয়ন বিএনপি সভাপতি নাসিম খানের সভাপতিত্বে এবং মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক এম সিদ্দিক মোল্লার সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মুন্সিগঞ্জ এক আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও সিরাজদিখান উপজেলা বিএনপি সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ।
বোনদেরকে বলবো, প্রতিটা মহল্লায় মহল্লায় আমার মা বোনরা আছে, তাদের ঘরে ঘরে যে আমার সালাম পৌঁছায় দিতে হবে এবং আমার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থা আছে, তার কথা বলতে হবে, তার সালাম দিতে হবে এবং ধানের শীষের ভোট চাইতে হবে।
বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপি সাবেক সভাপতি ও বীর মুক্তিযোদ্ধা আব্দুল কুদ্দুস ধীরন।
যে খালেদা জিয়া কোনোদিন অপোস করে নাই, দুর্যোগের সময় দুঃসময়ে বাংলাদেশের মানুষকে ছেড়ে কোনোদিন দেশ ছেড়ে চলে যান নাই, সেই খালেদা জিয়া আজকে মৃত্যুর প্রহর গুনছে। যেই মুহূর্তে মৃত্যুর প্রহর গুনছে, সেই মুহূর্তে খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা হচ্ছে।
আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক এম হায়দার আলী, সাবেক সদস্য সচিব আলী আনসার মোল্লা, যুগ্ম সাধারণ সম্পাদক আতাউর রহমান হাওলাদার, সাবেক যুগ্ম সম্পাদক শাহ আলম ও আজিজুল হক খান, বয়রাগাদী ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক মোজাম্মেল হাওলাদার, রাজানগর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক ওমর ফারুক রিগেনসহ আরও অনেকে।